UGC নেট পরীক্ষায় সারা দেশে প্রথম আরও এক বাঙালি। কাটোয়ার নীলুফা ইয়াসমিনের পর এরপর আরামবাগের পীরজাদা শফিউল্লাহ হুসাইন। আরবি বিষয়ে 100% নাম্বার পেয়ে সারা দেশের মধ্যে প্রথম হলেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকীর ভাগনা পীরজাদা শফিউল্লাহ হুসাইন। শফিউল্লাহ আরামবাগের হরিণখোলার বাসিন্দা, অবসরপ্রাপ্ত শিক্ষক পীরজাদা আজিম সাহেবের পঞ্চম পুত্র। পীরজাদা আজিম সাহেবের পরিবারের সকলেই উচ্চশিক্ষিত, তার সাত সন্তান প্রতিষ্ঠিত। শফিউল্লাহ তার দাদারা কেউ শিক্ষক, কেউ আবার ডাক্তার। পীর পরিবারের সন্তান হলেও জেনারেল শিক্ষায় উচ্চশিক্ষিত সকলেই। এই পরিবারের এক বৌমা স্ত্রী রোগ বিশেষজ্ঞ চিকিৎসক। শফিউল্লাহর এক বোন নিট পরীক্ষায় সফল হয়ে বর্তমানে এমবিবিএস পড়ছেন। সেই পরিবারেরই শফিউল্লাহ UGC নেট পরীক্ষায় আরবি বিষয়ে সারা দেশে প্রথম হয়ে নজির গড়লেন আবারও। তার সাফল্যে গর্বিত বাংলা। অভিনন্দন জানাই পীরজাদা শফিউল্লাহ হুসেনকে আমাদের চ্যানেলের তরফ থেকে। এর পাশাপাশি আজ হরিণখোলা 1 অঞ্চলের প্রধান পার্থ হাজারি তাকে সংবর্ধনা দিলেন। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
একদম।
আমাকে খুবই ভালো লাগছে, এরকম একটি সফলতা অর্জন করে আমাকে সত্যি খুবই ভালো লাগছে। আমি আসলে UGC নেট অ্যারাবিকে ভারতবর্ষে ফার্স্ট হয়েছি।
কোন সাবজেক্টে?
অ্যারাবিকে।
অ্যারাবিকে।
ওইটা একটু বিস্তারিত বলুন।
অ্যারাবিক সাবজেক্টে যে আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কীরকম স্ট্রাগল আপনাকে করতে হয়েছে সেটা সংক্ষেপে যদি বলেন একটু।
শুরুতেই আমি হরিণখোলা পীরনগর নওবিয়া সিনিয়র মাদ্রাসাতে পড়েছি, যেখানে আমার আব্বাজি শিক্ষকতা করতেন। ওনার কাছেও আমি পড়াশোনা করেছি। শুরুতে হরিণখোলা মাদ্রাসায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পড়েছি এবং তারপরে আমি মৌলানা আজাদ কলেজে অ্যারাবিকে অনার্স করেছি।
কলকাতা।
কলকাতা মৌলানা আজাদ কলেজে অ্যারাবিকে অনার্স করেছি এবং সেখানে অনার্স চলাকালীনই আমি মুফতি মৌলানা ওবায়দুল্লাহ কাসিমি সাহেব, যিনি আলিয়া ইউনিভার্সিটিতে বর্তমানে পিএইচডি করছেন, ওনার আন্ডারে আমি নেটের প্রিপারেশন শুরু করি বিএ সেকেন্ড ইয়ারে থাকা অবস্থাতে। তারপরে আমি দিল্লিতে জামিয়া মিল্লিয়া ইসলামিয়া ইউনিভার্সিটিতে চান্স পাই। সেখানে গিয়ে আমি এমএ ফার্স্ট সেমিস্টারেতেই প্রথমবার আমি নেট কোয়ালিফাই করি এবং তারপরে একাধিকবার প্রায় চারবার আমি নেট কোয়ালিফাই করেছিলাম এবং জামিয়া মিল্লিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি থেকে অ্যারাবিকে মাস্টার্স কমপ্লিট করার পরে বর্তমানে আমি দিল্লি ইউনিভার্সিটিতে পিএইচডি করছি এবং এবারে আমি অল ইন্ডিয়া র্যাঙ্ক 1 করেছি।
Thank you.
পরবর্তী লক্ষ্য কি রয়েছে?
পরবর্তী লক্ষ্য, টার্গেট কি আছে?
পরবর্তী আমার লক্ষ্য বলতে আমার তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি পিএইচডি কমপ্লিট করে কোনো ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে জয়েন করার ইচ্ছা আমার ইচ্ছা।
নেক্সট।
অঞ্চলের গর্ব, আমাদের বাংলার গর্ব, আমাদের দেশের গর্ব। মানে এই গর্ব মানে কীভাবে মানে ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর একটা রেজাল্ট করেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই খবরটি নিশ্চয়ই পাবেন। একটু দেরি হয়ে যাচ্ছে, আমাদের যারা মিডিয়া ভাইয়েরা আছে তারা যেন সমস্তভাবে এই মিডিয়া এই খবরটা করে যেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা যথারীতি আমার জেলা সভাপতি রামেন্দ্র সিংহ রায়ের মাধ্যম দিয়ে আমি জেলা সভাপতির কাছে আজকে আমি এক্ষুনি জানিয়ে দিচ্ছি এবং মুখ্যমন্ত্রীর কাছে যাতে যায় খবরটা তার ব্যবস্থা আমরা করছি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।